চাঁদপুরের কচুয়া থানা পুলিশের অভিযানে পৃথক মামলায় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের ১০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। উপজেলার বিভিন্ন স্থানে শুক্রবার চাঁদপুরে ডিবি ও কচুয়া থানা পুলিশ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন চাঁদপুরের মাঝিগাছা গ্রামের উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম পাটোয়ারি, পাঁচধারা গ্রামের আওয়ামী লীগ নেতা শহীদুল্লাহ, কাদলা গ্রামের মঞ্জুর আহমেদ মজুমদার, কচুয়া রহিমনগরের মামলায় হোসেনপুর গ্রামের সাবেক ছাত্রলীগ নেতা মোহাম্মদ আরিফ হোসেন, উত্তর পালাখাল গ্রামের মোহাম্মদ কেফায়েতুল্লাহ। সেই সাথে কচুয়া মিয়ার বাজারের আওয়ামী লীগ নেতা পূর্ব কালোচো গ্রামের আব্দুল বারেক, পালগিরি গ্রামের মোহাম্মদ শরীফ ভুইয়া, হারিচেল গ্রামের করাইয়া ইউনিয়নের শাহেদাপুর গ্রামের ফখরুল ইসলাম, পাথইর গ্রামের সাবেক ছাত্রলীগ নেতা শামীম উদ্দিন এবং মোহাম্মদ কামাল হোসেন। শনিবার দুপুরে চাঁদপুরে বিজ্ঞ আদালতে তাদেরকে সোপর্দ করা হয়েছে।